রাত পেরোলেই তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা। এর মধ্যে আশা করি তোমাদের বাংলা পরীক্ষার সমস্ত প্রস্তুতি হয়ে গিয়েছে। বাংলা যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আছে তাদের বাংলা পরীক্ষা, যাদের ইংলিশ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকলে সেটা তাদের রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজে। তো তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা তো স্কুলেই হচ্ছে এবং এরকম কিন্তু একটা OMR sheet তোমাদের দিয়ে দেওয়া হবে। এই OMR শিটটা তোমরা কিভাবে ফিল আপ করবে সেটাই আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। দেখো, তোমাদের টিচাররা তো তোমাদের হেল্প করবেই, আর এখানে একটা কথা বলে দিই যে কোশ্চেন বুকলেটের সেট তোমাদের কিন্তু 4টে হবে, অর্থাৎ W X Y Z। মানে এটা 12-এর কথা মাথায় রেখেই করা হয়েছে, কারণ ক্লাস 12-এর যে থার্ড সেমিস্টার হবে, অর্থাৎ তোমাদের যে থার্ড সেমিস্টার সেটা কিন্তু তোমাদের অন্য স্কুলে গিয়ে দিতে হবে পরীক্ষা। তো তোমার কোশ্চেন পেপার যেটা দেওয়া হবে সেটার বুকলেটের মধ্যে কি লেখা রয়েছে, কোন ডাব্লু এক্স নাকি ওয়াই না জেড, সেটাতে কিন্তু এখানে গোল করতে হবে এবং এখানে বুকলেট সেটটা এখানে লিখতে হবে। এবার রেজিস্ট্রেশন নাম্বারের কথা বলি। তোমাদের রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে ইতিমধ্যে, কিছু কিছু জন রেজিস্ট্রেশন হয়তো হাতেও পেয়েছো, কিছু জন পাওনি। যারা রেজিস্ট্রেশন হাতে পেয়েছো তারা এখানে রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, আর যদি না লিখে পেয়ে থাকো তাহলে অবশ্যই করে কি করবে, জায়গা ছেড়ে রেখে দেবে। রোল নাম্বারের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, যদি রোল নাম্বার থেকে থাকে তাহলে সেটা লিখবে, না হলেই লিখবে না। কোশ্চেন বুকলেট সিল নাম্বার সেটা এখানে লিখতে হবে। এবার তোমাদের অনেকেরই জিজ্ঞাসা রয়েছে যে গোল গোল করা রয়েছে এগুলো কিভাবে ফিল আপ করবো। দেখো, OMR কীভাবে ফিল আপ করতে হয় সেটা এখানে লেখা রয়েছে খুব ভালো করে। দেখো, সঠিক পদ্ধতি হচ্ছে এইটা, যেমন ধরো A B C D এরকম রয়েছে, তো তার মধ্যে যেটা সঠিক সেটাকে গোল করবে। অর্থাৎ তুমি যখন এখানে ফিল আপ করছো, ধরো তোমার রেজিস্ট্রেশনের নাম্বারের প্রথম অক্ষরটা হচ্ছে 6, তাহলে প্রথম সারিতে বা প্রথম লাইনে 6 রয়েছে, 6টাকে পুরো গোল করে দেবে। এখানে তুমি কিন্তু ফিল আপ করার জন্য কোনো রকম পেন্সিল ইউজ করবে না। একটা কথা কিন্তু বলে দিই, অ্যান্সার শিটগুলো কিন্তু যখন ফিল আপ করবে তখন OMR sheet fill up করার সময় কোনো রকম পেন্সিলের ইউজ কিন্তু করবে না। পেন ইউজ করবে। কোন কোন পেন, হয় কালো কালি না হলে নীল কালি। কালো কালি হলে তো খুবই ভালো, কালো কালি দিয়ে পুরো জায়গাটা কিন্তু ভরাট করে দেবে। যেরকম এখানে ভরাট করা রয়েছে সেরকমভাবে কিন্তু ভরাট করে দেবে। কোনোভাবে এই যে এরকম চিহ্ন দেবে না। অনেকে কী করে, টিক মেরে দিয়ে চলে আসে, কাটা দিয়ে আসে বা রাইট দিয়ে আসে বা একটুখানি গোল করে, এরকম করলে কিন্তু হবে না। তোমাকে কিন্তু ধরো প্রথম নাম্বার হচ্ছে 6, তাহলে তুমি 6টাকে পুরো কালো করে দেবে আর এখানে উপরে লিখবে 6। তারপরেরটা হলো ধরো 0, তাহলে 0টাকে তুমি গোল করলে। তারপরে হলো 3, তাহলে তুমি 3টাকে করলে। এরকম জাস্ট বলছি, যেরকম নাম্বার হবে সেই অনুযায়ী পরপর তোমাকে গোল করতে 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 যেতে হবে। আর সাবজেক্ট কোডের ক্ষেত্রেও এখানে তোমাকে বলে দেবেন তোমাদের ক্লাস টিচার যে সাবজেক্ট কোড কি। সিগনেচার অফ the candidate, এখানে তুমি সাইন করবে। Full signature of the invigilator, এখানে তোমার কিছু করার দরকার নেই। সাবজেক্টটা তোমাকে এখানে লিখতে হবে যে বাংলা নাকি ইংলিশ, সেটা লিখবে। আর সাবজেক্ট কোডের ক্ষেত্রে তোমাদের কিন্তু টিচার হেল্প করে দেবে। তোমার ধরো বেঙ্গলি, তাহলে BENG এরকম থাকবে হয়তো, দেখবে তোমরা, তোমাদের টিচাররাও হেল্প করে দেবে এবং তোমাদের যে কোশ্চেন পেপার থাকবে সেটার উপরে কিন্তু লেখা থাকবে, তাই চিন্তার কোনো কারণ নেই। এরপর অ্যান্সার্সের কথায় আসি। দেখো এরকমভাবে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো লিখতে হবে, অর্থাৎ 1 নম্বরের যে উত্তরটা হবে, ধরো আমি সাপোজ বললাম 1 নম্বরের উত্তরটা হলো সি, তাহলে তুমি কি করবে, সিটাকে পুরো গোল করে দেবে। 2 নম্বরের উত্তর হলো ধরো বি, তাহলে তুমি বিটাকে গোল করে দেবে। আবার দেখা গেল যে বিটা উত্তর নয়, ডিটা উত্তর। প্রথমে চেষ্টা করবে যে অ্যান্সারগুলোকে করছো, প্রথমে ধরো 10টা তুমি কোশ্চেনের উত্তর তুমি করলে, তখন তোমাদের এই যে কোশ্চেন পেপারটা দেয়া হচ্ছে, অ্যান্সার শিটটার কথা বা ওএমআরের কথা কিন্তু বলছি না, যে কোশ্চেন পেপারটা তোমাদের দেয়া হবে সেখানে তুমি চাইলে পেন দিয়ে বা পেন্সিল দিয়ে দাগ দিতে পারো, কিন্তু অবশ্যই করে এটা মাথায় রাখবে যে এখানে কিন্তু পেন বা পেন্সিল দিয়ে দাগ দিলে কিন্তু হবে না। ওখানে তুমি অ্যান্সারগুলো করে নিলে তারপর যেটা সঠিক অপশন হবে সেটাতে গোল করবে। ঠান্ডা মাথায় কিন্তু অ্যান্সারগুলো কমপ্লিট করবে, না হলে কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্স থাকবে, কারণ তোমরা কিন্তু এর আগে ওএমআরে পরীক্ষা দাওনি, যদি না কোনো স্কলারশিপের পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সাম তোমরা দিয়ে থাকো। তো যাই হোক, তো তোমাদের এখানে তাহলে কি করতে হবে যেটা বললাম সেটা হচ্ছে স্কলারশিপ যেরকমভাবে তোমরা পরীক্ষা এর আগে দিয়েছো, স্কলারশিপের পরীক্ষা যারা দিয়েছো তারা তো জানোই খুব ভালো করে, আর যারা দাওনি তারা এখানে 1 নম্বর প্রশ্নের যেটা সঠিক অপশন হবে সেটাকে পুরোটা কালো বা নীল কালি দিয়ে গোল করে দেবে, কোনো রকম কালি কিন্তু এখানে ইউজ করবে না বা পেন্সিলের ব্যবহার করবে না। আর দুটো করে অপশন কিন্তু দয়া করে দাগাবে না, অনেকে দুটো দাগিয়ে দিয়ে চলে আসে, ভাবছে যে যে কোনো একটা ঠিক হবে, রাইট দিয়ে দেবে, তা কিন্তু নয়, পুরো অ্যান্সারটাই কিন্তু কেটে দেবে। আর এখানে কিন্তু ওএমআরে কোনো রকম নেগেটিভ মার্কিং নেই। এটাই হলো তোমাদের OMR sheet. আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এই OMR শিটটা ফিল আপ করবে। এখানে কিন্তু সমস্ত নিয়ম দিয়ে দিয়েছে, কোনোভাবে কিন্তু যেন এই সার্কেলের বাইরে কিন্তু যেন কালি না যায় সেটা কিন্তু দেখতে হবে, এবং OMR শিটটাকে কোনোভাবে কিন্তু ভাঁজ করবে না, এটা মাথায় রাখবে। OMR শিটটাকে কিন্তু কোনোরকমভাবে ভাঁজ করবে না। তোমরা অনেকেই দেখি লিখতে লিখতে খাতা ভাঁজ করে দাও, তো সেটা কিন্তু করবে না। OMR ক্ষেত্রে কিন্তু কোনোভাবে খাতাটা ভাঁজ করবে না, তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হতে পারে। দেখা হবে নেক্সট ভিডিওতে, চিল then by.